ভূত সম্পর্কে আগ্রহ আমাদের বরাবরই বেশি। ভূত বলতে অশরীরী আত্মাকেও বোঝায়, আবার অতীতকালকেও বোঝায়। কিন্তু স্বচক্ষে ভূত দেখেছে এমন ব্যক্তির দেখা মেলা ভার। তবে শোনা যায় এই শহরের কয়েকটি পুরনো বিল্ডিংয়ে নাকি বাস করেন এই ভূতেরা। মানুষ পেয়েছে তাদের অস্তিত্বের আভাস। কলকাতা শহরের ভূত বলতেই প্রথম যে স্থানটির কথা মাথায় আসে সেটি হল ন্যাশনাল লাইব্রেরি। বহুদিন ধরেই একটা লোকমুখে প্রচলিত যে ন্যাশনাল লাইব্রেরি তেনাদের বাসস্থান। অনেকেই নাকি বই পড়তে গিয়ে ঘাড়ের কাছে অনুভব করেছেন কারো চাপা নিঃশ্বাস। দিন দুপুরে হয়তো শোনাও যায় কারো কারো পদচারণা। কিন্তু কে করছে সেই পদচারণা? আর কেই বা ফেলছে ঘাড়ের ওপরে নিঃশ্বাস? আলিপুরের এই ভবনটি আগে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের। মনে করা হয় তিনি এখনও সেই বিল্ডিংয়ের এদিক ওদিক ঘোরাফেরা করেন। দিনের বেলা নাকি লাইব্রেরিতে চেয়ার ওল্ট পালট করার কথাও শোনা যায়। তবে কেউ কখনো ক্ষতিগ্রস্ত হয়নি। মতভেদে শোনা যায় হেস্টিংস সাহেব নাকি এখনও খুঁজে চলেছেন তাঁর ব্ল্যাক ব্যুরোটি। তাঁর বিশ্বাস ব্ল্যাক ব্যুরোটি পেলেই তিনি হাউস অফ কমন্সে নির্দোষ প্রমাণিত হবেন। এই বিশ্বাসের ভিত্তিতেই তিনি নাকি ঘোরাফেরা করেন সমগ্র লাইব্রেরিতে। ন্যাশনাল লাইব্রেরিতে নাকি অনেকেই ভূত দেখেছেন। 2010 সালে 250 বছরের পুরনো এই বাড়িতে এমন একটি কক্ষের খোঁজ পাওয়া যায় যার অস্তিত্বই কেউ জানত না। আরও বিস্ময়ের বিষয়, কক্ষটির কোনো প্রবেশদ্বার নেই, নেই কোনো গোপন দরজাও। তবে এখানেই কি জমে তেনাদের আড্ডা? অনেকে আবার মনে করেন লর্ড মেটকাফের স্ত্রী লেডি মেটকাফের আত্মা ঘুরে বেড়ায় লাইব্রেরির অন্দরে বাহিরে। অনেক বছর আগে 12 জন শ্রমিক কাজ করতে এসে প্রাণ হারায় এই লাইব্রেরিতে। এটা দুর্ঘটনা হতে পারে, তবে এই ঘটনা ঘটার পর থেকে আরও বেশি করে ভূতের কথা গেঁথে গেছে মানুষের মনে। লাইব্রেরিতে সত্যিই ভূত আছে কিনা তা এখনও বিতর্কিত বিষয়। তবে একথা সত্যি, এমন পুরনো এক স্থাপত্যে গেলে দিনের বেলাতেও গাছমোচন করাটা স্বাভাবিক। ভূত ন্যাশনাল লাইব্রেরির প্রহরীরা নাকি প্রায়ই তাদের সঙ্গে করে হনুমান চালিসা নিয়ে ঘোরেন, যেন হেস্টিংসের ভূত তাদের কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু এরপরও ভূত দেখার উদাহরণ রয়েছে। তাছাড়া 2010 সালে 250 বছরের পুরনো এই ভবনের ভূতরহস্য আরও ঘনীভূত হয়, যখন হঠাৎ করেই সন্ধান মেলে এমন একটি রহস্যময় কক্ষের, যেটির বিষয়ে ইতিপূর্বে কেউই অবগত ছিল না। এবং আরও কৌতূহলোদ্দীপক বিষয় হল, কক্ষটির কোনো প্রবেশদ্বার নেই, নেই এমনকি কোনো গোপন ট্র্যাপডোরও। তবে কি এই কক্ষেই বাস করেন হেস্টিংস সাহেবের ভূত? অবশ্য ভূতটি ওয়ারেন হেস্টিংসের না হয়ে অন্য কারুরও হতে পারে। তিনি লর্ড মেটকাফের স্ত্রী লেডি মেটকাফ। অনেকের মতে তার অতৃপ্ত আত্মাই নাকি ঘুরঘুর করে এই লাইব্রেরির অন্দরে বাহিরে। তারপর থেকে ভূতের ভয় আরও বেড়ে গিয়েছে।
কলকাতার দক্ষিণে আলিপুর চিড়িয়াখানার বিপরীতে সুবিশাল অঞ্চল নিয়ে জাতীয় গ্রন্থাগার অবস্থিত। এই গ্রন্থাগার ভবন ও সংলগ্ন এলাকাটির পোশাকি নাম বেলভেডিয়ার এস্টেট। বেলভেডিয়ার এস্টেট নিজেও একটি হেরিটেজ ভবন এবং এর সঙ্গে জড়িয়ে আছে নানান ঐতিহাসিক ও রোমহর্ষক কাহিনী। প্রায় 130 একর জমি নিয়ে তৈরি হয়েছে ভারতের সর্ববৃহৎ ও সরকারি এই গ্রন্থাগারটি। ন্যাশনাল লাইব্রেরিতে ঢুকলেই সামনে দেখতে পাবেন একটি পোস্ট অফিস, ডান দিক ধরে সোজা এগোলেই গন্তব্যে পৌঁছে যাবেন। বর্তমান এটি আর্কিওলজিক্যালস। এছাড়া বহু প্রাচীন নথি মাইক্রোফিল্মিংয়ের মাধ্যমে সংরক্ষিত আছে। ভাষা ভবনের মেন রিডিং হলে একসঙ্গে বসতে পারেন 550 জন। তবে আপনারও যদি ভূতের সাক্ষাৎ করার ইচ্ছে থাকে আপনিও ঘুরে আসতে পারেন। তবে গেলেই যে সাক্ষাৎ পাবেন তাও নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।